ধরুন আপনি বুকে ব্যথা নিয়ে চিকিৎসকের কাছে গিয়েছেন। চিকিৎসক বললেন আপনার হার্টের অবস্থা বেশি ভালো না, দেরি করে ফেলেছেন। হয়তো আপনি চমকে উঠবেন। তেমনিভাবে এখনকার জেনারেশনের কাউকে যদি বলি আপনার ত্বকের ১২টা বেজে গিয়েছে, যেভাবে চলছেন এভাবে চললে আপনার স্কিন ইমপ্রুভমেন্টের জন্য আর কিছুই করার থাকবে না, তখন কি আপনি একইভাবে চমকে উঠবেন? রূপসীর আজকের এই সচেতনতামূলক ভিডিওতে এমনই কয়েকটি বিষয় জানাবো যা জানলে আপনি অনেক স্কিন কেয়ার পণ্যকে ছুঁড়ে ফেলে দিবেন। কথাগুলো জানা ঠিক কতটা জরুরি ছিল ভিডিওর শেষে কমেন্টে জানাবেন। চলুন শুরু করি। আমরা যদি আমাদের দেশের বর্তমান জেনারেশনের স্কিন কেয়ার রুটিনটা একটু লক্ষ্য করি, তাহলে দেখা যায় এই জেনারেশনের কেমিক্যালযুক্ত কসমেটিক্স ব্যবহারের মাত্রা পূর্বের অন্য যে কোনো জেনারেশনের তুলনায় সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বর্তমানে আমাদের দেশের একজন টিনেজার যে পরিমাণ কসমেটিক্স ও স্কিন কেয়ার আইটেম ব্যবহার করে থাকেন, ২০ বা ৩০ বছর পূর্বে এতগুলো কসমেটিক্স আইটেম একটি যৌথ পরিবারের সকলে মিলেও ব্যবহার করত না। বর্তমান জেনারেশনের খুবই বোঝা জরুরি কোন জিনিসগুলো তাদের ত্বকের উপযোগী এবং কোনগুলো উপযোগী না। কতকগুলো নকল ও ভেজাল প্রসাধনীতে দেশের স্কিন কেয়ার মার্কেট পরিপূর্ণ। বর্তমান জেনারেশন এগুলোর কোয়ালিটি গুণাগুণ না জেনেই লোকমুখে শুনে ব্যবহার শুরু করেন। আসলে দোষটা পুরোপুরি বর্তমান জেনারেশনকেও দিতে চাই না। আমরা দোষারোপ করতে চাই বিউটি ব্লগার বা ইনফ্লুয়েন্সারদের। মিডিয়ার পরিচিত মুখ বা একজন বিশেষ ব্যক্তি যখন অর্থের বিনিময়ে মিডিয়াতে এসে বলেন অমুক জিনিস মাখলে আপনি ফর্সা হয়ে যাবেন, স্কিন চকচকে হয়ে যাবে, তখন আমরা সহজেই বিশ্বাস করে নিই। আবার অনেকে তৎক্ষণাৎ বিশ্বাস না করলেও যদি তার ভিতরে স্কিনের প্রবলেম নিয়ে দুশ্চিন্তা থাকে এবং তার সামনে বিজ্ঞাপনটিতে বারবার চেনা মুখটি এসে স্কিনের সমস্যা সমাধানের আশা দেখান, তখন তিনি ভাবেন একবার ব্যবহার করেই দেখি। এমনটা ভাবলেন তো আপনি তাদের ফাঁদে পড়ে গেলেন। যদি আপনি লোকমুখে শুনে ত্বকের কোনো ছোট সমস্যা সারাতে যাচাই না করেই এমন কিছু ব্যবহার করলেন যেটা সাময়িক উপকার পেলেন কিন্তু স্থায়ী নয়, ঠিক তখনই ত্বকের বড় একটি ক্ষতি করে বসলেন। দেখবেন রাসায়নিকের প্রভাবে এটা সারতেই আরেকটি, আরেকটি সারতেই অন্য আরেকটি স্কিন প্রবলেম দেখা দিতে শুরু করবে। ধীরে ধীরে আপনার ত্বক অকালেই বুড়িয়ে যাবে। হয়তো বলতে পারেন তার মানে কি আমরা কোনো স্কিন কেয়ার আইটেম ব্যবহার করব না? হ্যাঁ, অবশ্যই করবেন। তার আগে আপনার স্কিনটা কি চায় তা বুঝতে হবে। আপনার বয়স অনুযায়ী প্রোডাক্টটি উপযোগী কিনা তা বুঝতে হবে। এছাড়াও জানতে হবে আপনার ব্যবহারকৃত প্রোডাক্টটি আসল নাকি নকল এবং প্রোডাক্টটির গুণমান কেমন। আসলে বাংলাদেশের বাজারে ভেজাল স্কিন কেয়ার আইটেম সবচেয়ে বেশি, আর এর বড় উৎস হল চকবাজার। অতি মুনাফার আশায় অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন বিদেশি পণ্যের মোড়কে স্থানীয়ভাবে অস্বাস্থ্যকর পরিবেশে এবং মানহীনভাবে উৎপাদিত স্কিন কেয়ার আইটেম প্রস্তুতকারকদের থেকে নিয়ে বিক্রি করে থাকে। এগুলো তৈরির পর এমনভাবে প্যাকেজিং করা হয় যা দেখলে আপনি বুঝতেও পারবেন না এগুলো আসল নাকি নকল।
চমকে ওঠার মতো বিষয় এটাই যে এই চকবাজার থেকেই স্থানীয় ব্যবসায়ীদের মাধ্যমে দেশের প্রতিটি প্রান্তে নকল স্কিন কেয়ার আইটেমগুলো পৌঁছে যাচ্ছে। এছাড়া ইদানিং চকবাজার থেকে নেওয়া এ সকল দেশি বিদেশি নকল পণ্য বেশ কম মূল্যে অনলাইনে বিক্রি হতে দেখা যাচ্ছে। আর কম মূল্যে পাওয়ায় অথেন্টিকেটি যাচাই না করে আমরা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছি। এ সকল স্কিন কেয়ার আইটেমের ত্বকের সমস্যা সারানোর কোনো ক্ষমতাই নেই, বরং এগুলো ত্বকে নিউট্রাল থাকে, নয়তো সমস্যাটি ত্বকের উপর থেকে দূর করে অথবা ধীরে ধীরে ক্ষতি করে। আমরা আসলে স্কিনকে ইচ্ছামতো টর্চার করি, বলতে পারেন জুতার মতো। মনে চাইলে কোনো অনুষ্ঠানে স্কিনকে মনের মতো পার্লার সাজ দিই, অনুষ্ঠান শেষে ধুয়ে নিই, আর এছাড়া ভুলেই যাই স্কিনের যত্নের কথা। একবার ভেবেও দেখি না মেকআপ বা পার্লারে ব্যবহৃত আইটেম কতটা ক্ষতি করছে। স্কিনের যত্ন নেওয়াটা হার্ট, লিভারের যত্ন করার মতোই প্রয়োজনীয়। আপনি যদি স্কিনের যত্ন না নেন আর স্কিনকে এমন টর্চার করেন, তাহলে স্কিন আপনাকে টর্চারের ফিডব্যাক এমনভাবে দিবে যখন আপনি চাইলেও আপনার স্কিনকে ন্যাচারাল পর্যায়ে নিতে পারবেন না। আমরা যদি আমাদের চোখের সামনে সুন্দর ফর্সা কাউকে দেখে থাকি, তাহলে ভেবে বসি সে কোনো কসমেটিক্স আইটেম ব্যবহার করে ফর্সা বা সুন্দর হয়েছে। এরপর তার মতো ফর্সা হওয়ার জন্য প্রতিযোগিতা করি, হয়তো তার থেকে পরামর্শ নিয়ে কসমেটিক্স ব্যবহার শুরু করি, অথচ সে যে স্কিন কেয়ার আইটেম ব্যবহার করেছে সেটা আপনার ত্বকের উপযোগী নাও হতে পারে। এছাড়া সে ন্যাচারালভাবেও সুন্দর হয়ে থাকতে পারে। ন্যাচারালভাবে সুন্দর বলতে আমরা বলতে চাচ্ছি তার মধ্যে এমন জেনেটিক্স গুণাগুণ আছে যা তার ফার্স্ট ব্লাড কানেকশনের মানুষগুলোর থেকে পেয়েছে। হয়তো তার বাবা, মা অথবা পূর্বপুরুষরা সুন্দর ছিলেন। আসলে স্কিন সুন্দরের বিষয়ে জেনেটিক্স খুবই গুরুত্বপূর্ণ। এরপর হলো লাইফস্টাইল, স্বাস্থ্যকর জীবনযাপন, চলাফেরার উপরেও আমাদের স্কিন নির্ভর করে। আপনার যদি অতি রোদে বাইরে যাওয়ার প্রয়োজন না পড়ে, তাহলে আপনি সানবার্ন থেকে বেঁচে গেলেন। অপরদিকে যার যাওয়াটা জরুরি তার ত্বকে ইউভি রশ্মির একটা প্রভাব পড়ল। ঠিক এমনইভাবে লাইফস্টাইল ত্বককে প্রভাবিত করে। আমরা যদি আমাদের দাদি নানিদের টেবিলের কথাটা একটু মনে করি, তাহলে দেখব ত্বক ও চুলের যত্নের জন্য তাদের টেবিলে আয়না, চিরুনি, খাঁটি নারিকেল তেল ছাড়া আর তেমন কিছুই ছিল না। তারপরেও তাদের স্কিন ছিল দাগহীন, চকচকে। হালকা যত্নেই তাদের স্কিনের সৌন্দর্য ফুটে উঠত, যেমনটা আমরা কসমেটিক্স ব্যবহারেও ফুটিয়ে তুলতে ব্যর্থ হই। কিন্তু কেন বলুন তো? এর প্রধান কারণ হল প্রকৃতি ও ঘুম। তারা প্রকৃতির সাথে এমনভাবে মিশেছেন যা আমরা এখন চাইলেও পারি না। আমরা চাইলেও পারি না সকালে প্রকৃতির কোমল বাতাসের স্বাদ পেতে। আমরা ঘুমাতে যাই দেরি করে, ঘুম থেকে উঠি দেরি করে, যার কারণে আমাদের ঘুমটাও পর্যাপ্ত হয় না। পরিপূর্ণ ঘুম শরীরের হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে, ফলে ত্বক স্বাভাবিক গ্লো ফিরে পায়। ঘুমের ব্যাঘাত হলে এই গ্লোটা কোনো স্কিন কেয়ার আইটেম দিয়েও পূরণ করতে পারবেন না। এছাড়া অতিরিক্ত মোবাইলের ব্যবহার আমাদের স্কিনে মারাত্মক প্রভাব ফেলে। তো আমাদের কি করা উচিত?
আসলে ত্বকের পরিচর্যায় এটার পর ওটা, ওটার পর আরেকটা, তারপর আরেকটা, এমন বেশি স্কিন কেয়ার আইটেম ব্যবহার করা উচিত নয়। মেকআপ দূরে রেখে একদমই বেসিক স্কিন কেয়ার আইটেম ত্বকে ব্যবহার করলেই হয়ে যায়। বেসিক স্কিন কেয়ার আইটেম বলতে গেলে স্কিনের ধরন অনুযায়ী একটি ভালো মানের ফেস ওয়াশ, ভালো মানের একটা ময়েশ্চারাইজার এবং SPF 50+ sunscreen রাখলেই চলবে। আমরা সানস্ক্রিন ব্যবহার করতে চাই না, কিন্তু এটা ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ কমে। এই বেসিক স্কিন কেয়ার আইটেম থাকলেই আর কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। তবে অনেকের স্কিনে রিঙ্কেল, মেস্তা, পিগমেন্টেশন সহ বিভিন্ন সমস্যা থাকতে পারে। তারা সমস্যার ধরন অনুযায়ী ভালো কোনো সিরাম বা ক্রিম ব্যবহার করতে পারেন, তবে একসাথে একাধিক স্কিন কেয়ার আইটেম ব্যবহার করবেন না। আসলে কোনো স্কিন কেয়ার আইটেম ব্যবহারের পর আমাদের সাইকোলজি এমনভাবে কাজ করে যে আমি সুন্দর হয়ে গেছি, কিন্তু বাস্তবে ঠিক কতটা সুন্দর হয়েছি তা বুঝতে তৃতীয় পক্ষের মতামত নেওয়া প্রয়োজন। রূপসীর আজকের উদ্দেশ্য ছিল ব্যবহৃত কসমেটিক্সগুলোর বিষয়ে সচেতনতা তৈরি করা। যে কোনো কসমেটিক্স আইটেম ব্যবহারের আগে চোখ কান খোলা রেখে যাচাই করে নিতে হবে। আমাদের অসচেতনতা অসৎ ব্যবসায়ীদের বড় একটি ব্যবসার জায়গা। যখন আপনি নিজেকে অসুন্দর মনে করে হতাশ থাকবেন, তখন ব্যবসায়ীরা আপনাকে ক্ষতিকর পণ্য দিয়ে সহজেই প্রভাবিত করতে পারবে। আপনি হয়তো নিজেকে যেভাবে চাচ্ছেন সেভাবে দেখাতে অনেক কিছুই করছেন, কিন্তু আপনার ইনার বডি সেটা চায় না। এতে আপনি দ্রুতই হতাশ হচ্ছেন, আর আপনার এই হতাশার জায়গাটাকে অপব্যবহার করে অসাধু ব্যবসায়ীরা। আসলেই আপনি সুন্দর, একবার ভেবে দেখুন, ন্যাচারালি আপনি যতটা সুন্দর রয়েছেন, লাইফস্টাইলের পরিবর্তন ছাড়া কোনো কসমেটিক্স আইটেমই আপনাকে এর বেশি সুন্দর করতে পারবে না। হেলথ অ্যান্ড বিউটি টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। Ruposhy, enhance your beauty.